জাতীয়তাবাদী ছাত্রদল ওরফে টেম্পোস্টান পার্টি, তাদের শিবির বিরোধী কর্মসূচি মুহূর্তেই জয় বাংলা হয়ে গেছে। এখন জাতির কাছে, তরুণ প্রজন্মের কাছে হাস্যরসের উপাদান হয়ে দাঁড়িয়েছে। এদেশের ছাত্রছাত্রী সমাজ ছাত্রদলের আজকের শিবির বিরোধী কর্মসূচি নিয়ে হাসছে, হাসাহাসি করছে এবং তাদের কর্মসূচিতে যা ঘটেছে সেটা হাসাহাসির উপাদান। প্রকৃতি নির্মম পরিহাস, ছাত্রদল যা করতে যায় ধরা পড়ে, নির্লজ্জভাবে ধরা পড়ে। ছাত্রদল নেতা নেত্রীদের মুখে হতাশার ছাপ। এই যে রাকিব নাসিরের চেহারার দিকে আজকে সুপ্রিম কোর্টের সামনে তাদের যে উদ্দেশ্যমূলক কর্মসূচি, ওইখানে কেউ মানববন্ধন করে না। মানববন্ধন করে প্রেস ক্লাব এলাকায় অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় রাজু ভাস্কর্য আছে, অপরাজেয় বাংলা আছে, না, সেগুলো না করে তারা সুপ্রিম কোর্টের সামনে মানববন্ধন করতে গেছে। এটা উদ্দেশ্যমূলক ছিল, কোর্টের উপর একটা মানসিক চাপ রাখা যে ছাত্রদল ডাকসু নির্বাচন চায় না, ফরহাদের প্রার্থিতা চায় না। ওই সুপ্রিম কোর্টের ওখানে দাঁড়িয়েও মানববন্ধনে দাঁড়িয়ে শিবির বিরোধী মানববন্ধন, শিবিরের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে মানববন্ধন, সেখানেও শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদের প্রার্থিতা বাতিলের দাবি জানিয়েছেন ছাত্রদল সভাপতি এবং শিবিরকে রক কাটা বলেছেন, ক্যাডার অনেক কিছু বলেছে, নারী নিপীড়নকারী বলেছে, আরো কত মিথ্যাচার আমি দেখলাম। কিন্তু মিথ্যা নাটক করতে গেলে ধরা পড়া এটা অনিবার্য বাস্তবতা। মিথ্যা নাটক সুন্দরভাবে হাসিনা এবং আওয়ামী লীগ করতে পারে, বিএনপি পারে না, ধরা পড়ে। হাসিনাকে দেখেছেন না, আবু সাইদের পরিবারকে জোর করে ধরে এনে কান্না করে, অথচ আবু সাইদের পরিবার আবু সাইদকেও হত্যা করেছে। সেই পঙ্গু হাসপাতালে বিভিন্ন জায়গায় ভিজিটে গিয়েছে জুলাই বিপ্লবে হাসিনা পালানোর আগে, কান্না করে যে না, চিকিৎসার দায়িত্ব আমার, অথচ সে চিকিৎসা বন্ধ করার নির্দেশ দিয়ে এসেছে এবং রিলিজ যেন না পায় সেই ব্যবস্থা করে এসেছে, থুতু নিক্ষেপ করে এসেছে। আপনি চিন্তা করেছেন কত বড় নাটকবাজ। বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করেছে হাসিনা, আবার সেই ইলিয়াস আলীর পরিবারকে জড়িয়ে ধরে কান্না করেও হাসিনা। এটা হাসিনা পারে, আওয়ামী লীগ পারে, ছাত্রলীগ পারে, কিন্তু মিথ্যাচার করতে যে, ছাত্রলীগের মতো আচরণ করতে যে ছাত্রদল লজ্জার মধ্যে পড়ে। মানে ওরা ভালো ছাত্র তো নয়, ভালো অভিনেতাও নয়, অদক্ষ লোকজন। ছাত্রলীগের যারা নেত্রী ছিল তারা খুব সুন্দরভাবে অভিনয় করতে পারতো, মিথ্যাচার করতে পারতো বা নাটক, নানান নাটক সাজাতে পারতো, কিন্তু ছাত্রদল কিছুই পারে না, ওরা ধরা পড়ে। দর্শক, আহ লাভ হলো না। ওদের চেহারার দিকে দেখলাম, রাকিব নাসিরের দিকে হতাশ, কালো মুখ, অন্ধকার।
মানে রাতে তারেক রহমান ঝাড়ি দিবে, কি করো বলো, অথবা বকুল ঝাড়ি দিবে, কি করো, কিচ্ছু তো পারো না, শিবিরের সাথে পারো না, জায়গা জায়গা মারা খাও, ব্যাপারটা কি? শিবির তো তোমাদের সামনে পেছনে সব জায়গা থেকে মেরে দেয়, ব্যাপারটা কি? কি এগুলো, কিসের রাজনীতি করো? এমন কি এখন ছাত্রদল এমন একটা লজ্জাজনক পরিস্থিতিতে পড়েছে, এমন বেকায়দায় পড়েছে, এই মাথা মোটা অযোগ্য অপদার্থ ব্যর্থ নেতৃত্বকে আপনারা লিখে রাখেন, তারেক রহমান যে কোনো সময় যে কোনো একটা ইস্যুকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিতে পারে যে কিসের নেতৃত্ব, কিচ্ছু পারে না, শিবিরের সাথে পারে না। তারেক রহমান নির্দেশ দিয়েছে তোমরা ছাত্র সংসদ নির্বাচন স্থগিত করো, কিন্তু নাটক করে করবা যাতে বুঝতে না পারে, বিভিন্ন দাবি দেওয়া বা সিস্টেম করে করবা যাতে দায়টা চাপানো যায় অন্য কারোর উপর। কিন্তু না, ওরা নিজেরাই ধরা পড়ে যায় যে না, আমরা এই নির্বাচন স্থগিত করতে চাই। কত বড় মাথা মোটা, কোনো ইস্যু পায় না। শিবির নাকি নারী বিরোধী, নারীদের সাইবার বুলিং করে, গালি দেয়, অমুক তমুক নানান কিছু। দেখেন ওরা কিভাবে মাঠে মারা খেয়েছে। এক বাম নেত্রী শিবিরের এস এম ফরহাদের প্রার্থিতা বাতিলের চেষ্টা করেছে, কিন্তু মাথা মোটা হলে যা হয়, আরে ভাই, শিবির এস এম ফরহাদের প্রার্থিতা বাতিলের জন্য তো রিটার্নিং কর্মকর্তা, ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন, এরপরে ট্রাইব্যুনাল আছে, সেখানে যেতে হবে। সব সেসব জায়গায় কাজ না হলে তারপরে আদালতে রিট করা যায়, যদিও এটা রিটের বিষয় না, যাওয়া যায়, কিন্তু ওইসব প্রসিডিউর কিছু ফলো করে নাই, তারা গেছে কোর্টে, ধরা খেয়েছে। এখন এখন তো ধরবে যে কি করো এগুলো। এরপরে ছাত্রদল ওই বাম নেত্রীর পক্ষে ফরহাদের প্রার্থিতা বাতিল চায়, কিন্তু উল্টো ঘটনা ঘটলো। দেখেন পরাজয়, ব্যর্থতা, ছাত্রদলের নাকানি চুবানি খাওয়া কত প্রকার ও কি কি। এস এম ফরহাদের প্রার্থিতা প্রার্থিতায় কোনো বাধা নেই, প্রার্থিতা বৈধ। আপিলেট ডিভিশন স্পষ্ট করে বলেছে তার বিরুদ্ধে অভিযোগ মিথ্যা, ক্লিয়ার কথা। ইমরান এই ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ছেলে এস এম ফরহাদের আইনজীবী ছিল। অনেকে জানে না, মনে করে যে এস এম ফরহাদের এখানে আইনজীবী শিশির মনির, না, শিশির মনির ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী, আর এস এম ফরহাদের আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ছেলে ইমরান আর এহসান সিদ্দিকী এরা। তো ওখান থেকে এস এম ফরহাদের সার্টিফিকেট যে না, সে কোনো অন্যায়ের সাথে জড়িত না, নির্দোষ। আবার এত কষ্ট করে সে জহুরুল হলের সেই শিক্ষার্থী যাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অলরেডি বহিষ্কার করেছে ছয় মাসের জন্য, যে ওই রিটকারী নারীকে গণধর্ষণ হুমকি দিয়েছিল, সেই নারীকে ছাত্রদল চিল্লা চিল্লি করে বানালো কি শিবির, শিবির, কত জিকির। কিন্তু বিশ্ববিদ্যালয়ের তদন্ত কমিটি, যেখানে বিএনপিপন্থী শিক্ষকরাই ছিল, তাদের তদন্তের ঘোষণা ফল ওই ছেলে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, এর মানে সে শিবির না।
এর মানে কি হলো? ছাত্র দলের সব প্রজেক্ট একদম সামনে থেকে মারা, পিছনে থেকেও মারা। তো এই মাথা মোটা নেতৃত্ব ছাত্র দলের নেতৃত্ব দিলে কি কাজ হবে? শিবিরের মেধাবী ছেলেদের সাথে পারবে? পারবে না। সুপ্রিম কোর্টের পাশে মানববন্ধন করতে গেছে, সেখানে আর এক ঘটনা দেখেন, এরা মানববন্ধন করেছে, শিবিরকে গালাগালি করেছে, কোনো কিছু খবর না বা জনগণের কাছে আকর্ষণীয় বিষয় না। জনগণের কাছে আকর্ষণীয় বিষয় হচ্ছে ওখানে ছাত্রদল নেত্রী বলেছে ছাত্রদল নারী নির্যাতনের পক্ষে ছিল এবং আছে, নারী নির্যাতনের পক্ষে কাজ করছে। মুখ ফসকে সত্য বের হয়ে গেছে, ওইটাই ভাইরাল। মানে আজকের খবর ওইটা, ছাত্রদল নারী নির্যাতনের পক্ষে। জনগণের কাছে খবর গেছে শুধু এইটা, অন্য কিছু যায় নাই। আবার ফরহাদ নাকি কাকে মেডেল দিয়েছে, কি আশ্চর্য মিথ্যাচার, অথচ এটা সলভ হয়েছে। ছাত্রদলের নাসিরের বক্তব্য যে মিথ্যা, এটা শাহবাগ থানার ওসি এবং রমনা জোনের এডিসি তারা বলেছে যে না, ফরহাদকে আমরা ডেকেছিলাম, ফরহাদ কাউকে বাঁচাতে আসেনি, কোনো নিপীড়নকারীকে বাঁচাতে আসেনি, কোনো ফরহাদ ওই নিপীড়নকারীকে আইনের হাতে তুলে দিতে সহায়তা করেছে। সেই গান এখনো গায়। কত বড় অশিক্ষিত এবং মাথা মোটা। অনেককে টাকা পয়সা দিয়ে জোর করে নির্যাতন করে ছাত্রদল আজকে প্রোগ্রামে নিয়ে এসে, ছাত্রদলের প্রোগ্রামে নারীরা যায় না, নারীরা এখন ছাত্র শিবিরকে সমর্থন করে, সক্রিয় ছাত্রী সংস্থাও করে না, কিন্তু শিবিরকে পছন্দ করে। এটা হচ্ছে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ট্রেন্ডিং, যে আদর্শিকভাবে শিবির ভালো না, আমি ছাত্রী সংস্থা করি, পর্দা করি না, সে তার মতো চলবে, কিন্তু শিবির ভালো। এটা হচ্ছে Dhaka University ট্রেন্ডিং। সেখানে এক নেত্রী, মানে এক মেয়ে, মাসফিয়া বা এরকম নাম, তাকে জোর করে বক্তব্য দিতে দেওয়া হয়েছে। তাকে রাকিব ইশারায় শিখিয়ে দিচ্ছে, বলো শিবিরের বিরুদ্ধে বলো, সে বলতে পারছে না যে ঠিক আছে ঠিক আছে, কি নাটক, ভিডিও ভাইরাল হয়েছে। বলছে যে গুপ্তধন শিবির না গুপ্ত দল, বলতে পারছে না, শিবিরে মুখস্থ দুই একটা কথা বলে, ঠিক আছে ঠিক আছে যাও ধন্যবাদ। মানে এই নাটক করছে, এগুলো ধরা পড়ছে। অন the other hand, ছাত্রদলের যে উগ্র সন্ত্রাসী স্লোগান, একটা একটা শিবির ধরে ধরে জবাইকার, মানে এগুলোর আরো ছাত্র সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্রের বিরুদ্ধে শিবির আবারও বিশাল বিক্ষোভ মিছিল করেছে। মিছিলে মিছিলে ঢাকার রাজপথ প্রকম্পিত হয়েছে এবং শিবির নেতারা ছাত্র দলকে হুশিয়ারি করেছে, এইসব ফাজলামি বন্ধ না করলে ছাত্রলীগের চাইতে করুণ পরিণতি হবে, মানে আগের চাইতে আর কঠিন বার্তা দিয়ে দিয়েছে। ছাত্রদল আসলে বিপদে, বেকায়দায়। এই অভাগাগুলো যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়, সব জায়গায় মারা খায়, ধরা খায়।